আছে, সে সিস্টেম আছে, সেখানে আমরা সেখান থেকে দরকার হলে নেব, এটা কোনো অসুবিধা নয়। আমরাও যেমন বিক্রি করি, আমরা real time market থেকে আমরা নিতে পারবো। আমাদের যতগুলি সাবস্টেশন আছে, 132, 66, 33 কেভি এবং 11 কেভি, সবগুলি আমরা সবগুলি ঠিক করে রেখেছি, যে রেল লাইনের পারমিট টাকা দিয়ে রেখেছি। এর মধ্যে গোকুলনগরের এবং এগুলিও আমরা প্রায় আজকে কালকের মধ্যে রেডি হয়ে যাবে। এবং যদিও ফর্মালিটি আছে পাওয়ার গ্রিডের, সেই ফর্মালিটি মেনে আশা করি পুজোর আগে সেই লাইনটা আমরা দিতে পারবো, করে রেখেছি। এবং আমাদের প্রত্যেক division, sub division আমরা সিনিয়র ম্যানেজারের ওপিনিয়ন নিয়েছি, ম্যানেজার বা আমরা চাইছি একদম লাইনম্যান থেকে আরম্ভ করে, হেল্পার থেকে আরম্ভ করে top to bottom, গত 2-3 বছর যেরকমভাবে পুজোর আমরা বিশেষ করে বিদ্যুৎ পরিষেবা দিতে পেরেছি, এবারও সেভাবে, সেরকমভাবে পারবো বলে আমাদের বিশ্বাস রয়েছে এবং আমরা কনফিডেন্ট। তাদেরকে অনুরোধ করব, আমাদের যে সতর্কতা, বিদ্যুৎ সতর্কতা যেটা সচেতনতা যে জিনিসটা থাকে, সেটা যেন এটা মেনে চলে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবং নিরাপদ এবং নিরাপত্তার জন্যেই এই জিনিসটা করা উচিত। আমরা কন্ট্রোল রুম ছাড়াও এবার একটা নতুন জিনিস করতে যাচ্ছি। বড় বড় পূজা যেখানে হচ্ছে, সেখানে আমরা এক্সট্রা একটা টিমের মতো রেখে দিচ্ছি, যাতে সাথে সাথে স্টেপ নিতে পারে। আমরা প্রয়োজনীয় যা সতর্কতা অবলম্বন আমরা এটা করে রাখছি। আমরা আশা করি আমরা পুজোতে ভালো পরিষেবা দিতে পারবো। শুধু দুর্গা পূজা নয়, পূজার জন্য নয়, প্যান্ডেলগুলি নয়, নর্মালিও যাতে সব জায়গায় মানুষ, এই যে আমাদের লক্ষের মতো যে আমাদের বিদ্যুৎ গ্রাহক রয়েছে, তাদের কাছে যেন আমরা বিদ্যুৎ পৌঁছে দিতে পারি, সেই ধরনের ব্যবস্থা আমরা করে রেখেছি। এই জন্য আজকে মিটিং এখানে আমরা আয়োজন।